আসসালামু আলাইকুম, Sabrina's Vlog BD-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে দেখাতে চলেছি কিভাবে সিরিজ পিঠা বানাতে হয়। পিঠা বানানোর জন্য সিদ্ধ চাল নিয়েছি এক পট। এগুলোকে 24 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। 24 ঘন্টা পর এগুলোকে শিল পাটায় পিষে নিতে হবে। কেউ চাইলে ব্লেন্ডারে করতে পারেন, তবে শিলপাটায় বেটে নিলে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়া যায়। আর এদিকে নিয়েছি কাঁঠাল পাতা, কেউ কলা পাতাও ব্যবহার করতে পারেন। আমি কাঁঠাল পাতাগুলোকে ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি যাতে করে পানিগুলো শুকিয়ে যায়। আর অন্যদিকে আমি বাটার চালগুলোকে বেটে নিয়েছি। বাটার পরে এই পর্যায়ে এলে আমি এখানে কিছুটা পানির সঙ্গে লবণ মিশিয়ে দিব। লবণ মিক্স করা পানিটা ব্যাটারটাতে দিয়ে দিব, দিয়ে ভালোভাবে এগুলোকে কষলিয়ে নেব। তবে এ পর্যায়ে খেয়াল রাখতে হবে ব্যাটারটা যাতে একদম নরম না হয়ে যায়, একটু শক্ত থাকতে হবে। পিঠাটা তৈরি করার জন্য একটা সিরিঞ্জ নিতে হবে। সিরিঞ্জ দিয়ে তৈরি করতে হয় বলেই কিন্তু এই পিঠাটার নাম সিরিঞ্জ পিঠা। এবার একটি পাতার উপরে যে যেমনটা ডিজাইন করতে চান সে সেভাবে ডিজাইনটা করে নেবেন। ডিজাইনটা আপনার মন মতো আপনি করে নিতে পারেন। এক একজন এক এক ডিজাইন পারে, সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নেবেন। এ পর্যায়ে বলে রাখি, ব্যাটারটাতে কিন্তু বেশি পানি ব্যবহার করা যাবে না। চালটা যখন বেটে নিব সে পর্যায়ে তার পরপরই কিন্তু পিঠাটা তৈরি করে নিতে হবে। আমি প্রথমে একটু ভুল করেছিলাম, যার কারণে আমার প্রথম দিকের পিঠাগুলো সৌন্দর্য একটু কম হয়েছিল। এখানে আমি কিছুটা ব্যাটার নিয়ে রং ব্যবহার করেছি, লাল রংটা সামান্য পরিমাণে দিয়েছি। ভাপিয়ে নেওয়ার পরে আরও গাঢ় হয়ে যাবে। কেউ চাইলে পুরো লাল কালারটা আনতে চাইলে পুরো লাল কালারটা বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন। আমি কম দিয়েছি বলে এখানে গোলাপি কালারটা হয়েছে। ভাপানোর পরে কিন্তু যে কোনো কালার আরও ডিপ হয়ে যাবে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন। এক একজন এক এক ডিজাইনের করে বানাতে পারেন। আমার ডিজাইনগুলো হয়তো কারো পছন্দ নাও হতে পারে, তবে যে যেভাবে পারেন সে সেভাবে বানিয়ে নেবেন। তারপর এভাবে ভাপিয়ে নেবেন। আমার কাছে রাইস কুকার ছিল, রাইস কুকারের স্টেনার যেটা ছিল স্টিম করার জন্য, ওখানে আমি ভাপিয়ে নিয়েছি পিঠাগুলোকে। দেওয়ার পরে কিছুক্ষণ পরে কিন্তু পিঠাগুলো একদম ভাপিয়ে যাবে, তখন উঠিয়ে পিঠাগুলোকে পাতা থেকে আলাদা করে নিতে হবে।
তবে ভাপানো হয়েছে কি না সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। যদি ভাপানো না হয় তবে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। এ পর্যায়ে আমি আরও কিছু পিঠা অফ ক্যামেরায় ভাপিয়ে নিয়েছি। আর ভাপানোর পরে এই যে একটুও ভাঙছে না, এ পর্যায়ে যখন আসবে তখনই বুঝতে হবে আপনার পিঠাটা একদম রেডি। আমি সবগুলো পিঠা পাতা থেকে আলাদা করে নিয়েছি। আরও কিছু ছিল সেগুলোকেও আমি স্টিম হতে দিয়ে দিয়েছি। এদিকে আমার সবগুলো পিঠা মোটামুটি বানানো হয়েছে। আমি সামান্য পরিমাণ পিঠা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরকম একটা বড় ঢিস নিব, ঢিসের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিতে হবে। যারা অনেক বেশি পরিমাণে বানাবেন তারা কিন্তু অবশ্যই বেশি করে বানিয়ে একসাথে রোদ্রে 3-4 ঘন্টা শুকিয়ে নেবেন, যতক্ষণ না এগুলো শুকায়। তারপর আপনারা 5-6 মাস পর্যন্ত এগুলোকে সংরক্ষণ করে খেতে পারবেন। শুধু খাওয়ার আগে ডুবো তেলে ভেজে নিতে হবে। আজকে এ পর্যন্ত, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন, পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।